আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেকগুলা ড্রাগন ফল পারছি, মানে এগুলো এত কাটা, আর উই দেখেন একটু একটু বাইজা আছে, এই যে ভালো করে পারতেও পারি নাই, এই যে এরকম দেখেন, এই মানে একদমই ওই পাশে চলে গেছিল, ওই পিছন থেকে চিপাই চাপাই যা ছিল সবগুলো আজকে আমি উঠাইছি। আর আলহামদুলিল্লাহ দেখেন এর অনেক ড্রাগন ফুলও আসছে, আবার নতুন করে ড্রাগন কিছু ধরছেও। তো অনেকগুলো ড্রাগন উঠাইছি, তো আপনাদের সাথে উঠানোটা শেয়ার করতে পারি নাই, কারণ অনেক কাটা কুটা অনেক চিপার মধ্যে একদমই যে নিচ থেকে যায় উঠাইতে হয়েছে। তো ভাবলাম উঠানোর পর দেখাই যে আমার এই ড্রাগন গাছ থেকে আমি একদিনে কতগুলো ড্রাগন উঠাই। তো এই যে আরেকটা কথা, এই যে বৃষ্টির মধ্যে দেখেন, এই যে এবার বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছে, কারণ এই যে বৃষ্টিতে অনেক এই যে যে ড্রাগনগুলো আসছে, ড্রাগন ফুলের মধ্যে যদি পানি লাগে তাহলে কিন্তু এইগুলো আর বড় হয় না, নষ্ট হয়ে যায়। এই যে ফুলগুলো পচে যায়, এরকম ফুলগুলো পচে যাওয়ার পরে এই ড্রাগনের সাইজ আর বড় হয় না। দেখেন এই যে ড্রাগন আসছে অনেক, কিন্তু সবগুলো ছোট ছোট, এই যে অনেক ধরছে কিন্তু এই সবগুলো ছোট ছোট, এগুলো আর বড় হবে না। তো আলহামদুলিল্লাহ কয়েকটা ড্রাগন বড় হয়েছিল, ওগুলো সব উঠাইছি। এই যে আবার দেখেন একদিক দিয়ে পাকা ড্রাগন উঠাইছি, আবার নতুন কলিও আসছে কতগুলা, আবার ড্রাগন আছে, আবার এখানে দেখেন ফুলও আসতেছে, এই যে প্রতিটা শাখায় শাখায় ফুল আসতেছে। তো আপনাদের দেখাই কতগুলা ড্রাগন উঠেছে আজকে। যে এগুলো উঠায় উঠানোর সময় ছিঁড়ে গেছে, এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে এই ড্রাগনগুলো অনেক বড়, একটা ড্রাগনই প্রায় আড়াইশো গ্রাম হবে। যেখানে যেখানে উঠাইছি এখানে এখানে রেখে দিছি। আর এই যে এরকম হবে, এই যে এখন এই যে এগুলোর মধ্যে বৃষ্টি লাগছে, যেগুলো ফুল নষ্ট হয়েছে সবগুলো সাইজ যেরকম হবে এরকম, কিন্তু এগুলো কিন্তু বয়স এদের তুলনায় একই রকম, কিন্তু এগুলো আকারে ছোট হবে। এই অবস্থায় তারা কিন্তু এই যে পাইকে গেছে দেখেন। আসেন আরো দেখাই। এই যে এখানে কয়টা রাখছি আমি, সবগুলো উঠাইতে যাই ছিঁড়ে গেছে, কারণ ড্রাগনের কাঁটা প্রচুর শক্ত, মানে যেখানে লাগে একদমই হাত ফুটা হয়ে যায়। তো উঠাইতে গেছি খুব মানে এই কষ্ট করে, তারপরেও উঠানোর সময় ছিঁড়ে গেছে, মানে এত সাবধানতা ই করে উঠাইছি। এই যে এখানে দুইটা, মাশাআল্লাহ, এই যে এটা অনেক বড়, এটা একদমই ছিঁড়ে গেছে পুরোটা। এখানে বড় ছোট সবই আছে। উহ কাটা, এই যে এদিক থেকে সব উঠাইছি, সবগুলোর এই যে যেগুলো যেগুলো ছিঁড়ে গেছে দেখেন একটু একটু, এই যে এখন এরকম লাল লাল একটু একটু আছে। এই যে এখান থেকে উঠাইছি, একবারে ওই পাশ থেকে উঠাইছি, ওই দিক থেকে দেখা যায় না। এই যে এখানে কিছু রাখছি দেখেন, এই যে আমি উঠাই এদিক দিয়ে আসতেছি, আবার দেন কাপড়টাই না ধরছি।
ড্রাগনের কাঁটা মানে এতটা মারাত্মক। আহ মাশাআল্লাহ, আজকে আমার অনেকগুলো ড্রাগন উঠানো হয়েছে। এই যে আর কি লাগে, এরকম একটি যদি ঝুড়ি পড়া ফল থাকে আর কি লাগে দেখেন। ওঠা মানে এখানে মনে হয় প্রায় চার কেজির মতো হয়ে যাবে, বেশি হবে, চার কেজির বেশি হবে, কারণ সবগুলোরই সাইজ অনেক বড়, আকার অনেক বড়। তো আলহামদুলিল্লাহ এগুলোর মধ্যে কিন্তু বৃষ্টি লাগে নাই, যেগুলোর মধ্যে বৃষ্টি লাগে নাই, যে ফুলগুলো নষ্ট হয় নাই সবগুলো ড্রাগন কিন্তু ওই যে অনেকটা বড় হয়েছে, আর যেগুলোর মধ্যে বৃষ্টি লাগছে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো ড্রাগন গাছ যারা ড্রাগন চাষ করবেন সবাই যখনই ফুল আসবে, যদি দেখেন আকাশের মেঘলা মেঘলা ভাব, তো ফুলগুলো পলি দিয়ে বা কিছু দিয়ে ঢেকে রাখলে আমার মনে হয় সবগুলো কিন্তু বেঁচে যাবে। আমি যেহেতু এখানে আমার অনেকগুলো গাছ, এতগুলো তো পলি দিয়ে ঢাকা সম্ভব না, এই জন্য আমি কিছু কিছু ঢাকছিলাম। আর ওই দেখেন এখন একটা পলি বেজে আছে, বাইজে আছে, আপনাদের দেখাই। ওই যে কয়েকটা পলি দিয়ে ঢাকছিলাম, কারণ সব তো ঢাকা সম্ভব না, এরকম চিপাই চাপাই আসছে এই যে এরকম অনেকগুলো। তো আলহামদুলিল্লাহ আমার ড্রাগন, এই যে আমার ড্রাগন পাড়া শেষ। যারা যারা এরকম ছাদ বাগান করেন, এরকম নিজের হাতে গাছ লাগানোর পর সেই গাছ থেকে ফল পেড়ে খান, তারা অবশ্যই বুঝবেন যে এটার শান্তি কতটুকু। তো আমার তো খুবই খুবই ভালো লাগে, বিশেষ করে এরকম একটা ঝুড়ি ভরা ড্রাগন ফল থাকলে মানে এতটা শান্তি লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।